আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আসলে প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সেটা হোক আপনার কিংবা আমার। প্রত্যেককে একদিন না একদিন সময় হলে চলে যেতেই হবে। এই তো গেল কয়েকদিন আগেই আমি প্রিয় হুজুরের সাথে একসাথে বসে ক্লাস করেছি। বিগত পাঁচ বছর হুজুর আমাকে দিনের পথে দিনের পথে সন্ধান দিয়েছেন। শুধু আমাকে না, আমার ক্লাসমেট শত শত ছাত্রকে হুজুর দিনের পথে সন্ধান দিয়েছেন। কিন্তু আজকেই সকালে হুজুর আমাদের মাদ্রাসায় ক্লাস নিলেন, অথচ বিকেলেই হুজুর স্ট্রোক করলেন এবং সেখানেই এবং ওনাকে সম্ভবত হসপিটাল নিয়ে যাওয়া হয়েছিল। তারপর উনি ইন্তেকাল ফরমাইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুষ্টা পীরের গাওঁ সুন্নিয়া দাখিল মাদ্রাসার আমাদের প্রিয় সহ সুপার হুজুর বিগত পাঁচ বছর প্রিয় হুজুর আমাদেরকে তিলে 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 প্রত্যেকটা দিন একটা না একটা করে শিক্ষণীয় বিষয় আমাদেরকে জানাতেন। হুজুর আমাদের প্রত্যেকটা ক্লাসে, যখন ক্লাস নাইন টেন উঠলাম, যতদূর আমার মনে হয়, তখন হুজুর প্রত্যেক দিনে নাইন এবং টেন আমাদের হাদিস ক্লাস নিতেন। প্রত্যেক দিন হুজুর আমাদেরকে এক একটা উপদেশ দিতেন, কিভাবে পড়ালেখা করলে মানুষ হওয়া যায়, কিভাবে কি করলে কি হওয়া যায়, কিভাবে এই স্টাডি করলে ভালো রেজাল্ট করা যায়, সব কিছুই। কিন্তু এই দেখেন, একটু আগে প্রিয় হুজুরের যখন শুনলাম যে প্রিয় হুজুর আর আমাদের মাঝে নাই, হঠাৎ দমকে খেয়ে উঠলাম। হুজুর প্রত্যেকটা দিন আমাকে এসে ক্লাসে বলতেন যে আনসার, তুমি হইতেছ আমাদের এ প্লাসের ছাত্র, আমাদের মাদ্রাসার একটা গর্ব। দিন শেষে আমি যখন প্লাসটা নিয়ে আসতে পারলাম না সে অল্পের জন্য, তখন হুজুর আমাকে সান্ত্বনা দিলেন। হুজুর আমার উপর খুব কোনো ক্ষোভ নেই। হুজুর সান্ত্বনা দিয়ে বললেন যে আনসার, একটা প্লাস জীবনে বড় কিছু না, হয়তো বা এখন প্লাস সামান্যের জন্য মিস্টেক হয়েছে, সামনে দিয়ে ইনশাআল্লাহ ভালো হবে। তারপর আমি যখন এডমিশন করলাম ঢাকা একটা দারুণ নাজাত মাদ্রাসায়, আমার বাংলাদেশের মধ্যে যতদূর জানা এক নম্বর মাদ্রাসা, ওই মাদ্রাসায় এডমিশন করলাম, আমার চান্স হলো। আমি গিয়ে জানালাম, হুজুর আমার তো ওখানে চান্স হয়ে গেল। হুজুর আমাকে গর্বের সহিত বললেন, তুমি আমাদের মাদ্রাসার গর্ব, ইনশাআল্লাহ তুমি আমার ছাত্র, তুমি একদিন ভালো কিছু করবে। আমার মনে একটা শান্তি পেল। আর যখন শুনতে পারলাম যে আজ প্রিয় হুজুর আমাদের মাঝে আর নাই, বিশ্বাস করেন ভিতরটা ভেঙে চুরমাচুর হয়ে গেল, আসমানটা ভেঙে পায়ের নিচে পড়লো। এতটাই কষ্ট লাগলো যে মনে হলো যে জীবন থেকে অর্ধেক কিছু যেন মানে হারিয়ে ফেলছি, এতটাই কষ্ট পেলাম। তো বেশি কিছু বলতে চাই না, প্রত্যেক প্রাণীকে একদিন মরতে হবে, এটা বিশ্বাস করতে হবে। আপনাদের কাছে একটাই চাওয়া যে আমাদের প্রিয় সম্মানিত হুজুরের জন্য সবাই দোয়া করবেন, যেন মহান রব্বুল আলামিন প্রিয় হুজুরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, আমিন।